এই হচ্ছে কুইক ওয়াশ না?
ওই যে আল্লাহর কথা কয়, আর ধরো না আরে।
কুইক ওয়াশ এখন থেকে কি হবে না, এই যে ফাইজান, এখন থেকে যারা দেশীয় পণ্য খুঁজতেছেন, এই কুইক ওয়াশ, তারপরে হচ্ছে এটা কি ডিপি? ও মাথা চুল ইয়েও পাওয়া গেছে না? মাশাআল্লাহ, তো অনেক প্রকারই আছে, সবকিছু আছে। হ্যাঁ, এই যে হারপিক সহ আছে। দেখেন আমাদের ফাইজান কোম্পানির কি সবকিছুই প্রোডাক্ট আছে। যারা মানে ইন্ডিয়ার বিকল্প মানে পণ্য খুঁজতেছেন, বিশেষ করে তাদের জন্য এই দেখেন এই সবগুলো পণ্য কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই যে হ্যাঁ,
আয় হায় মরিচ,
মরিচ সহ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া। তারপর এটা কি জানি, এটা
জিরা
জিরা, এটা জিরা গুঁড়া, জিরার গুঁড়া সহ। আর তারপর হচ্ছে হারপিক, এই দেখেন হারপিক। যারা ইন্ডিয়ান পণ্য বিকল্প কিছু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা, বিশেষ করে এই সবগুলো পণ্য কিন্তু আমাদের বাংলাদেশি এবং সেটা দেশীয় পণ্য এবং হচ্ছে চরমনাই।
দেশীয় পণ্য।
হ্যাঁ, চাইলে এগুলা কিনতে পারেন। সবার কাছে একটা আবদার থাকবে, আকুল আবেদন থাকবে। ইন্ডিয়াকে বয়কট করেন, ইন্ডিয়াকে দেশ থেকে আউট করেন, আর আমাদের দেশি পণ্য কিনে হন ধন্য, আর দেশি পণ্য দেশের টাকা দেশে রাখেন। দেশের অর্থনীতি চাকাকে আরো চাঙ্গা করার জন্য দেশীয় পণ্য ক্রয় করেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।